আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back our new video. আপনারা সবাই জানেন যে আমি মোটামুটি টেকনোলজি রিলেটেড ভিডিও বানাই। তো এখন বর্তমানে ওটা আমি করছি না। এখন আমি মোটামুটি দেশের বাইরে আছি, যার কারণে ওগুলো করা এখন সম্ভব হচ্ছে না। তবে আমি এখন বর্তমানে যেটা নিয়ে রিসার্চ করছি সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। সেটা হচ্ছে ইউরোপে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। যেহেতু আমি কাতারে আছি, কাতার থেকে ইউরোপ যেতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। এগুলো অবশ্য বাংলাদেশ থেকেও আপনারা করতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করি। তো বন্ধুরা, ইউরোপ যেতে আমি মোটামুটি রিসার্চ করে যা পেলাম সেটা হচ্ছে মোট 6 থেকে 7টা ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে। তার ভিতরে প্রথম যে ডকুমেন্টসটা আপনাদের রেডি করতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট আপনারা যাদের পাসপোর্ট আছে তাদের তো আছেই, আর যাদের নাই তারা পাসপোর্ট বানিয়ে ফেলেন। আর যাদের আছে তাদের পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 6 মাস থাকতে হবে, মানে 6 মাস মেয়াদ থাকতে হবে পাসপোর্টের। 6 মাসের কম হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আর হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে। যদি আপনি বিভিন্ন দেশে যান, যাওয়ার পরে যদি পেজগুলো যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু হবে না, ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে। তো 2 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার আইডি। কাতারে যারা আছেন তাদের লাগবে হচ্ছে আইডি, আর যারা বাংলাদেশি আছেন তাদের লাগবে হচ্ছে এনআইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র। যারা মূলত ট্যুরিস্ট ভিসায় যেতে যাচ্ছেন তারা এই দুটা জিনিস ইউজ করতে পারেন। আর হচ্ছে যারা ফ্যামিলি সহ ট্যুর করতে যাচ্ছেন অথবা বাচ্চা নিয়ে যেতে যাচ্ছেন তাদের বাচ্চার লাগবে হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড। এই জিনিসটা হলে কিন্তু আপনারা ডকুমেন্টসটা রেডি করতে পারবেন। তো এটা গেল হচ্ছে 2 নাম্বার। এখন 3 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্সটা কখন লাগে? যখন দেখা যাচ্ছে যে আপনি একটা দেশে গেছেন, যাওয়ার পরে আপনার কোনো সমস্যা হয়েছে বা আপনি অসুস্থ হয়ে পড়েছেন, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই ট্রাভেল ইন্স্যুরেন্সটা কাজে লাগবে। তো এটা হচ্ছে বাংলাদেশের যারা আছেন তা দেখবেন যে ঢাকায় অথবা বিভিন্ন জায়গায় আপনার এই ট্যুরিজম নিয়ে অনেকেই কাজ করে। তো ওইখানে গেলে পরে ওদের অফিসে গেলে পরে আপনাকে কিন্তু খুব সহজেই এটা বানিয়ে দেবে। এবং কাতারের ভিতরেও অনেকগুলা অফিস আছে, সেসব জায়গায় গেলে কিন্তু তারা আপনাদেরকে এই ইন্স্যুরেন্সটা করে দিতে পারবে। তো 4 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। কাতারে যাদের আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে তো সেখান থেকে নিতে পারেন। এটা মূলত 6 মান্থের আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তো যারা আপনারা এখনো ব্যাংক অ্যাকাউন্ট খোলেন নাই তারা একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলেন, এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা 6 মান্থের একটা ব্যাংক স্টেটমেন্ট নেন। সেখানে কিন্তু অবশ্যই কিছু ডিপোজিট থাকতে হবে, তা না হলে আপনি যে এখানে লেনদেন করছেন সেটা কিন্তু বোঝা যাবে না। সেক্ষেত্রে অবশ্যই কিছু ডিপোজিট করতে হবে এবং একটা লেনদেনের একটা স্টেটমেন্ট, 6 মান্থের স্টেটমেন্ট কিন্তু আপনাদের এখান থেকে নিতে হবে। তো যারা কাতার থেকে যাবেন তাদের হচ্ছে আপনার 15 থেকে 20 হাজার রিয়াল কিন্তু ডিপোজিট থাকতে হবে। মানে মিনিমাম আপনাদেরকে ডিপোজিট করতে হবে 15 থেকে 20 হাজার রিয়াল যারা কাতারে থাকবেন। এবং যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের কিন্তু 15 থেকে 20 লাখ টাকা মোটামুটি আপনার ডিপোজিট থাকতে হবে। মানে এরকম একটা লেনদেনের অবস্থা আপনাকে দেখাইতে হবে ওদেরকে। তো এই ব্যাংক স্টেটমেন্টটা থাকলে কিন্তু আপনাদের যে ডকুমেন্টসটা আছে সেটা কিন্তু অনেক মানে হার্ড হবে, ভারী হবে। তো আমার মনে হয় যে ব্যাংক স্টেটমেন্টটা আপনাদেরকে এইভাবে তৈরি করতে পারলে পরে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে নো অবজেকশন লেটার, মানে এনওসি লেটার। এটা হচ্ছে যারা কাতারের ভিতরে আছেন তারা, যেহেতু অনেকে আছেন যে ফ্রি বিষয়, আবার অনেকে আছেন কোম্পানি বিষয়। তো কোম্পানি বিষয় যারা আছেন তাদের কিন্তু সেই কোম্পানি থেকে একটা নো অবজেকশন লেটার একটা প্যাডের ভিতরে কিন্তু ওটা লিখে দেন ওইটা একটা কপি আপনাকে জমা দিতে হবে। আর যারা বাংলাদেশ থেকে আছেন সেম অবস্থায়, আপনারা বাংলাদেশে যারা আছেন কোম্পানির থেকে একটা এনওসি লেটার নিয়ে ওই ডকুমেন্টসের সাথে অ্যাড করতে হবে। এবং যারা আপনারা ব্যবসা করেন তাদের কিন্তু একটা ট্রেড লাইসেন্সের কপি লাগবে। তো এইটা আপনারা ডকুমেন্টসের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে দিতে পারবেন। 6 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে হোটেল রিজার্ভেশন। হোটেল রিজার্ভেশন বলতে কি, যে আপনি যে ওই দেশে যাচ্ছেন, আপনি কোথায় আছেন সেটার একটা ডকুমেন্টস কিন্তু এদেশ থেকেই দিতে হবে। মানে এখান থেকে যদি আপনার কোনো আত্মীয়র বাসায় যান সেক্ষেত্রে সেই আত্মীয়র একটা পারমিশন লেটার অথবা তার ওইখানকার একটা অ্যাড্রেসের একটা কপি লাগবে। আর হচ্ছে হোটেল রিজার্ভেশন যেটা আছে সেটা কিন্তু আপনারা নিজেরাও করতে পারেন। বিভিন্ন অ্যাপস আছে সেটার মাধ্যমে করতে পারেন, অথবা যারা ট্যুরিজম নিয়ে কাজ করেন তাদের কাছে গেলে কিন্তু তারা কিন্তু সুন্দরভাবে আপনাদের একটা ব্যবস্থা করে দিবে। তো সেটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সেই মেইন যে ডকুমেন্টস আছে সেটার সাথে জমা দিতে পারেন। তো 7 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে রিটার্ন টিকিট। মানে আপনি ওখানে কতদিনের জন্য যাচ্ছেন এবং আসা যাওয়ার যে ডেটটা আছে এই ডেটটা হিসাব করে আপনাকে কিন্তু একটা রিটার্ন টিকিট করতে হবে। সেটাও কিন্তু আপনারা মানে ট্যুরিস্ট নিয়ে যারা কাজ করে বিভিন্ন রকম এজেন্সি আছে তাদের সাথে কথা বললে কিন্তু রিটার্ন টিকিটটা তারাও করে দিবে। তো এইভাবে কিন্তু আপনারা রিটার্ন টিকিট করে সেটাকে জমা দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। মোটামুটি আমি 7টা পয়েন্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তো আমি এগুলো নিয়ে মোটামুটি এখন কাজ করছি, যে আমি দেখছি, ঘুরছি ফিরছি। তো সব মিলে আমি যতটুকু আমার নলেজে ছিল সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এখন আমি এগুলো নিয়ে কথা বললাম এবং পরবর্তীতে এরপরে আপনার ইউরোপে যে সেনজেন যে 30টা কান্ট্রি আছে সেইগুলোতে যাওয়ার জন্য আলাদা আলাদা করে কি কি রিকোয়ারমেন্টস থাকে এবং কি কি ডকুমেন্টসগুলো লাগে সেগুলো নিয়ে কিভাবে কাজ করবেন আপনারা খুব দ্রুত খুব সহজে কিভাবে আপনারা ওই দেশগুলোতে যেতে পারবেন সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।